মাঝ নদীতে এসে দেখো আমাদের কি পরিস্থিতি হয়ে গেছে, বৃষ্টি চলে এসেছে, একদম নৌকাটা দোলাদুলি করছে, ভয়ও লাগছে।
বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে কচুর লতা। এখানে আছে ভেন্ডি, ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আজকে রান্না করতে হবে, নাহলে আর খেতে পারবো না এটা। তো অনেক দিন থেকে ছ্যাঁকা খেতে ইচ্ছা করছে, শুকতি ছ্যাঁকা। তো এখানে শুকতি ছ্যাঁকা করব। এখানে কাঁঠালের বীজ আছে, কাঁঠালের বীজ দিয়ে শুকতি ছ্যাঁকা। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আজকে আমি শুকতি ছ্যাঁকা করবার জন্য নিয়েছি শুকতি, কাঁঠালের বীজ ফালা করে, এখানে লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, আর নিয়েছি বাড়িতে করা শুটকি মাছ। তো এই সমস্ত কিছু শুধু রসুন আর কাঁচা লঙ্কা বাদে সব এগুলো বাড়ির মা আর কি দিয়েছে। তো এই শুকতিগুলো অনেকেই জানে না যে শুকতিটা আবার কি, একজন আমাকে কমেন্ট করেছে, তো সেজন্য বলছি যে এটা হচ্ছে পাট শাক, হাত দিয়ে মলে মলে শুকিয়ে নেয় পরবর্তীতে খাওয়ার জন্য, আর এটা খাওয়া খুবই উপকার। চলো এখন রান্নাটা শুরু করে দেই।
তো বন্ধুরা, অনেক দিন থেকে ছ্যাঁকা রান্না করি না জন্য প্রায় ভুলেই গেছি। তো বাড়িতে ফোন করলাম, মাও তুললো না, আমার বোনও তুললো না, কিসের জন্য এখন ব্যস্ত হয়ে গেছে, ফোনটা তোলেইনি।
এখানে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি।
তো এইদিকে আমার কড়াইটা দেখো গরম হয়ে গেছে জন্য আমি আর অপেক্ষা না করে, ওদের ফোনের অপেক্ষা না করে আমি আমার কাকিকে ফোন করেছি। তো কাকি পরে বলে দিল রেসিপিটা, পরে আমি ওই রকম করে রান্না করছি। তো দেখো কেমন লাগে রান্নাটা। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর তেলগুলো গরম হলে পরে আমি এই শুটকি মাছটা আগে ভেজে নেব। তারপরে একে একে সমস্ত কিছুটা এর মধ্যেই দেব। রসুনটা থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা ফালা করে নিয়েছি, তো সেগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপরে দেব হচ্ছে তোমার কাঁঠালের বীজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। করে নেওয়ার পর আমি এর মধ্যেই দিয়ে দেবো হচ্ছে লবণ, হলুদ দিয়ে তারপর জল দেব। জল দেওয়ার পর দেব হচ্ছে খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দেওয়ার পরে কাঁঠালের বীজগুলো যতক্ষণ না অবধি সেদ্ধ হচ্ছে ভালো মতো ততক্ষণ আর কি সেদ্ধ করে নেব। অবশ্যই কম পরিমাণে জল দিতে হবে, নাহলে শুকোতে ছাঁকা অতটা ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ এখানে লবণ হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি জল। সোডা এমন একটা জিনিস, যে কোনো জিনিস সেদ্ধ না হলে এক চিমটি যদি সোডা দেওয়া যায় তো সেই জিনিসটা সুসিদ্ধ হয়। তো সেই কারণে আমি এখানে বেশি একটা জল দিলাম না। কাঁঠালের বীজগুলো সোডা দেওয়ার ফলে কিছুক্ষণ বাদেই আর কি গলে একদম ইয়ে হয়ে যাবে, সেজন্য। তো এখানে দেখো বলক উঠে গেছে, আমি সোডাটা দিয়ে দিলাম।
দেওয়ার পর কিছুক্ষণ বাদে সেদ্ধটা হয়ে গেলে আমি দেব হচ্ছে শুকতিগুলো। তো দেখো এখন কালারটা এরকম হয়েছে আর সমস্ত কাঁঠালের বীজগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি শুকতিটা দিয়ে দিলাম। এখন আমি যতক্ষণ না জল শুকোচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করেই যাব। জল শুকিয়ে গেলে পরে আমি এটা নামিয়ে নেব। দেখতে খুব সুন্দর হয়েছে না? খেতেও খুব ভালো লাগে আমার। তো এখানে দেখো বন্ধুরা, শুকতির ছাকার জলটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এবারে আমি ভাজা করব হচ্ছে ভেন্ডির কুরকুরে। তো ভেন্ডিগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে একটুখানি চালের গুঁড়ো। তোমরা চাইলে এটাকে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, কর্নফ্লাওয়ার বা যে কোনো ডালের গুঁড়ো দিয়েও করা যায়। তো আমার কাছে আজকে চালের গুঁড়ো আছে, তো সেই জন্য আমি চালের গুঁড়োটাই ব্যবহার করছি। তারপর এর মধ্যে দেবো হচ্ছে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি তিল দিয়ে ভালো করে মেখে নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, সকালবেলাটা এগুলো দিয়েই খেয়ে নিচ্ছি শুকনো শুকনো। তো দুপুরের দিকে একটুখানি ঝোল ঝালের তরকারি রান্না করব। তো খাওয়া দাওয়া করে নিয়ে এখন বিছানা পাতিগুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর আজকের পুজোটা অবন্তিকাই করেছে, গাছে ওই দুই একটা ফুল ছিল সেগুলো দিয়েই আর কি, আজকে আর ফুল টুল আনা হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা একটুখানি বেরোবো। তো আমার মেশিনের কাজ অনেক দিন থেকেই তোমরা দেখতে চাইছো, তো আমার সেই যে জিনিসগুলো, মেশিনের জিনিসগুলো, তো সেগুলো না এক প্রকার মানে অকেজো হয়ে গেছে। যেমন ধরো কেচিটা সার নেই, তারপরে মোটরটা নষ্ট হয়ে গেছে, একটা পাশ ক্ষয়ে গেছে, তো সেটা আর নতুন করে করিনি। তো সেগুলোই আর কি খুঁজে যাচ্ছি, এখানে কোথায় আছে নাই সেই দোকানগুলো, তো খুঁজে বের করতে হবে। আর তার মধ্যে মেশিনের তেলও নাই, হুটহাট করে যে মেশিনটা চালাবো সেটাও আর পাচ্ছি না। তো যদি এখানে আশেপাশে পাই তো ভালো, না হলে মধ্যম গ্রামে যেতে হবে, ওখানে একটা দোকান চেনা আছে, একটা দুইটা দোকান। তো চলো বেরিয়ে পড়লাম।
নতুন জুতো বৃষ্টি পড়লেও পরা লাগবে, হ্যাঁ বৃষ্টি আসবে নতুন জুতো ঘরে রাখি দেবে, পরা লাগবে না, বৃষ্টি আসবে খালি পায়ে চল, জুতো নোংরা হবে। যে দেখ জুতে তারে কি মায়া, পা বড় হয়ে গেলে তারপরে পরবি।
ভেবেছিলাম দুর্গা পুজোর সময় পরবো।
দুর্গা পুজোর সময় মনে হয় যেন আর আনা যাবে না। তোর কিপটে নেই, কিপটে নেই কোনো।
বাবা বলছিল দুর্গা পুজোর সময় আর একটা জুতো কিনে দিবে না।
ওইরকম করে বলছিল।
হ্যাঁ, সেই জন্য এটা আমি সম্পূর্ণ করে রাখলাম।
তা তোর দেখ তো জুতে র্যাক ধরেই না, তা কি করবি? ও বড় তালাটা বেরিয়ে করলাম না।
আচ্ছা শোনো,
চুলগুলো অনেক বড় হয়ে গেছে। ফ্যান বন্ধ করে দিয়েছিস?
হ্যাঁ, আমি সময়ের আগে আগে ফ্যান বন্ধ করে দিই।
ভালো করিস।
আমি সময়ের আগে আগে ফ্যান বন্ধ করে স্পেশাল। না।
ওপার থেকে ছেড়ে আসছে।
চলে গেল নাকি?
হ্যাঁ, ছেড়ে দিয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা যদি 2 মিনিট আগে আসতাম তাহলে এই লঞ্চটাতে যেতে পারতাম, কিন্তু এটা ছেড়ে দিয়েছে। এখন আমাদেরকে একটুখানি অপেক্ষা করতে হবে। তো দেখো এদিকে আকাশটার কি পরিস্থিতি, একদম কালো অন্ধকার হয়ে গেছে। মোবাইলে অতটা দেখা মানে বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি একদম কালো ইয়ে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো আমরা আবার ছাতাটাও ছেড়ে এসেছি। কি করে আনবো বলো? অবন্তিকা ওই যে কেটে রেখেছে ডিজাইন করে, তো ওই রকম ছাতা আবার নিতেও লজ্জা লাগে। তো বসে পড়লাম। এখনও অবধি ভালো ছিল, সব ঠিকঠাক ছিল। কিছুক্ষণ বাদে জলের ঢেউও বাড়া শুরু হয়েছিল, তারপর আবার একদম মানে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। কি উথাল পাতাল অবস্থা, কেউ সিটের মধ্যে বসতে পারেনি, সবাই একদম এক জায়গায় জড়সড় হয়ে গেছে। আর অবন্তিকা তো আমাকে চেপে ধরেছে যে মা এবার যে কি হবে। তারপর ভগবান ভগবান করে এই পাশে চলে আসলাম। তো আমার অবশ্য মজাই লেগেছে। এই পারে এসে অনেকক্ষণ বসেছিলাম, যতক্ষণ না বৃষ্টি কমেছিল ততক্ষণ। তারপরে ওখান থেকে রওনা দিয়েছি একদম সোজা মধ্যম গ্রামে। তো মধ্যম গ্রামে এসে সব কিছু কেনাকাটা করলাম। তারপরে চৌমাথা চলে এসেছি একবারে। তো এখানে দেখি যে বৃক্ষ মেলার আর কি ইয়ে চলছে, মাইকিং চলছে আর কি, মাইক দিয়ে বলছে। তো আমি ভাবলাম যে চলো দেখে আসি একটুখানি। এখানে দেখছি অনেক ধরনের রং বেরঙের ফুল গাছ, ফল গাছ। দেখো এখানে পদ্ম ফুল, একটা করে গামলা 1000 টাকা করে, 1000 টাকা একটা আছে, 800 টাকা একটা আছে।
আর এটা বললো যে ছোটোটা বললো 700 টাকা। তো আমার মিডিয়ামটা পছন্দ হয়েছে, আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিছু করার নেই, কারণ নিজের বাড়ি হলে অনেক কিছুই করা যায়, মনের মতো করে শখ শৌখিন সব কিছুই মানে ইয়ে করা যায়, কিন্তু ভাড়া বাড়িতে এগুলো করে কোনো লাভ নেই। তাও যদি আমাদের দীর্ঘদিন থাকার কোনো প্ল্যানিং থাকতো তাহলে হয়তো বা নিয়ে যেতে পারতাম, কিন্তু এখানে ফ্ল্যাটের মালিক আগে ভাগে বলে দিয়েছে আমাদের বিক্রি করার কথা, যখন আমরা কাস্টমার পাবো তখন আর কি বিক্রি করে দেব। তো এখানে এক বছর আমরা যে এগ্রিমেন্ট করেছি, এক বছরের এগ্রিমেন্ট হয়, এক বছর আমাদেরকে কোনো রকম ডিস্টার্ব করবে না, এক বছর পরে কাস্টমার পেলে বিক্রি করে দিবে, আর যদি না পায় তাহলে হয়তো বা ভাড়া অবস্থায় থাকবে। কিন্তু বললাম না যে যদি কোনো জিনিস ঠিকঠাক না থাকে, মানে ডিসিশন ঠিক না থাকে, তাহলে জিনিস করে তো লাভ নেই। এখানে ফুলের গাছ তারপর ফলের গাছ দেখে আমরা মন ভরিয়ে নিচ্ছি দুই মা মেয়ে মিলে। তো ওখান থেকে একটা ডালিমের গাছ দেখেছি, তো সেই জন্য আমাকে বলছে মা এখানে দেখো, এখানে দেখো ডালিম। এখানে আমার রজনীগন্ধা ফুলের গাছগুলো পছন্দ হয়েছে। আর দেখো এখানে গোলাপ ফুলগুলো সেরকম একটা নেই, গোলাপ ফুল শীতের সময়ই ভালো হয়, কিন্তু বৃষ্টির সময় বর্ষার সময় রজনীগন্ধা ফুলগুলো ভালো ফোটে। তো এখানে খুব সুন্দর সুন্দর রজনীগন্ধা ফুলও আছে। আর দেখো এখানে সিরামিকের অনেক পট আছে। তো দামটাও জিজ্ঞাসা করিনি, কারণ আমি নেব না জন্য আর দামটা জিজ্ঞাসা করিনি। তো যাই হোক, দেখেই মন ভরিয়ে নাও তোমরা। তো এই মেলাটা হচ্ছে মধ্যমগ্রামের চৌমাথার কাছে যে চড়ক মেলার মাঠটা, তো সেখানেই হচ্ছে। তো দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছ। তোমরা যারা ফুল গাছ পছন্দ করো বাড়িতে রাখতে, ইনডোর আউটডোর সব ধরনের গাছ আছে এখানে, তো তোমরা এসে এখান থেকে নিয়ে যেতে পারো। আমি ওখান থেকে একটাও নিলাম না, কারণ আমার এখন পরিস্থিতি নেই ঘরে রাখার মতো, এমনিতেই অনেক জিনিস হয়ে গেছে আপাতত। তো বন্ধুরা তারপর চলে আসলাম স্টেশনের কাছে এই মিষ্টির দোকানটায়। মিষ্টির দোকান থেকে কয়েক ধরনের মিষ্টি নেব। এই দোকানের মিষ্টি খুব মিস করি, সেই জন্য আগে এখানে থাকতে এই দোকানটা থেকেই নিয়ে যেতাম, নিউ অন্নপূর্ণা। তো চলো মিষ্টি টিষ্টি নিয়ে বাড়ির দিকে রওনা দেব। আর আমার সেলাই মেশিনের সমস্ত জিনিস পাইনি এখানে, কিছু কিছু পেয়েছি, কিছু কিছু পাইনি, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি ওখানে। তো এবার চলে আসলাম আমরা একদম ফেরিঘাটে, এবার বাড়িতে রওনা দেব। তো এখন একটুখানি ওয়েদারটা ভালো আছে, দেখো কাঠগুলো রাস্তাটা আর কি শুকিয়ে গেছে, কখনো রৌদ্র উঠছে, কখনো মানে রৌদ্র কমে যাচ্ছে, এরকম পরিস্থিতি। দেখো ঝিলমিল করছে।
আজকে ছিল।
তো বন্ধুরা বাড়ি আসলাম, বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপর আবারও ব্লগটা শুরু করলাম। তো ম্যাম এসেছে অবন্তিকার, ওকে পড়াচ্ছে। তো অর্ধেক সময় কেটে গেল, এখন ম্যামকে একটুখানি চা করে দিচ্ছি। আর অবন্তিকার বাবাও অফিস থেকে এসে ভাত খায়নি, ও নাকি আজকে বাইরেই টিফিন করেছে, তো সেই জন্য বাড়িতে এসেই আর কি ভাতটা খায়নি, এখন ওকে খেতে দেব। তো ভ্যান্ডি কুরকুরে করেছি গরম গরম করে, আমরা যেমন খেয়েছি মজা পেয়েছি, তো সেই রকমই করে আরও একটুখানি গরম করে অবন্তিকার বাবাকে এখন খেতে দেব, তাহলে ভালো লাগবে, নাহলে একদম নেতিয়ে যায়, কারণ সবজির সঙ্গে কুরকুরে বানালে তো নেতিয়ে যাবেই। তো এখন আর একটুখানি গরম করে নিচ্ছি, তাহলে কড়কড়া হয়ে যাবে। তো চায়ের মধ্যে চিনি দিয়ে দিলাম, চা দিয়ে দিচ্ছি চা পাতা। আজকে দুধ চা করব। এক সপ্তাহ মতো আমরা গ্রিন টি খেলাম, তো প্রত্যেক দিন ম্যামকে গ্রিন টি দেওয়াটা কেমন লজ্জা লজ্জা লাগে না, তো সেই জন্য আজকে দুধ চা করছি। কী ভাববে বলো ম্যাম, ভাববে যে প্রত্যেক দিনই লাল চা খাওয়াই, তো আজকে একটুখানি দুধ চাও করে নিলাম। আর অবন্তিকার বাবা নিচ থেকে এই যে বিস্কুটের প্যাকেটটা নিয়ে আসলো, বিস্কিটটা অবশ্য খেতে ভালো ছিল। আজকে চায়ের কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো যে চায়ের সেরকম একটা টেস্ট হয়নি, একদম জলজলে হয়ে গেছিলো। তো আজকে চায়ের মধ্যে সত্যি জল বেশি হয়ে গেছিলো, আমার এতগুলো জল দেওয়া উচিত হয়নি, তো মেপে করিনি তো সেই জন্যই আর কি। ম্যামকে চা দিয়ে দিলাম, এখন চা আমরা খাবো। তো অবন্তিকার বাবা বলছে যে আরও একটুখানি দেরিতে খাই।
বন্ধুরা লিপস্টিক পরে হালকা মাথাটা আশ্রে সিঁদুর পরে লাইভ করলাম। এখন বাজে হচ্ছে 9:38। অবন্তিকা ওখানে বসেছে, দেখেছো কি শোনা করছিস? এ রাম, দেখো গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি। কি রে ঝাড়ুতে দিয়েছি তাও আর কি গড়াগড়ি খাচ্ছে, কেমন দেখাচ্ছে।
ঝাড়ু দাওনি, ঝাড়ু দাওনি ঘরে? ঘরের মধ্যে আবার কি কি হয়?
টিকটিকি যায়, তারপর আটশোলা যায়, ওরকম করে। তুমি এখন ওকে একটুখানি রিডিং পড়িয়ে দাও। এই সময়
ও করছে তো, একটা কাজ করছে তো, অ্যাক্টিভিটি একটা করছে তো, ঠিক আছে।
বাড়িতে আছো,
ওর মাথার উপরে চড়ে তো নাচা যাবে না, না?
ও তো তাকিয়ে গেছে ওই জন্যে জোরে না আসার জন্য। তো বন্ধুরা এখন আমি রান্না করব হচ্ছে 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 দুপুরবেলা কচুর লতা রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ঘরে ছিল না পেঁয়াজ, তো সেই জন্য রান্না করতে পারিনি। আর লাউয়ের ইয়ে কেটে রেখেছি,
এখানে পেঁয়াজ দিয়েছি, তারপর রসুন আর কাঁচা লঙ্কা কম ছিল তাই থেতো করে দিয়েছি।
কঙ্কাল।
দিয়ে ভাজা ভাজা করে নিয়ে কচুর লতাগুলো ধুয়ে রেখেছি, এখানে দিয়ে দেব।
ওদের একটা হাড্ডি, দুনিয়াতে একটা ছবি, ওটাকে বলে স্কেলেটন। আর বোনস মানে একটা করে হাড্ডি, এই যে এটা একটা হাড্ডি, এটা একটা হাড্ডি, এটা এখানে একটা হাড্ডি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, সব হাড্ডির জয়েন্ট।
আর ওই যে দেখো অবন্তিকা আর অবন্তিকার বাবা বই পড়ছে।
হ্যাঁ, ওটা এখন করবো, আজকে স্লোটা পরে আবার কালকে। Human body, some parts of our. Meanwhile, all the bones together we form a frame or skeleton. ফুসফুস এই যে ফুসফুস, ওটাকে বলে লাং।
বন্ধুরা এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, হলুদ, তারপর ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে লো ফ্লেমে আর কি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব।
Bones are different shapes and
আজকের এই কচুরলতাতে আমি শুটকি মাছ দিতে ভুলে গেছিলাম, শুটকি মাছ দিলে আরও হয়তো টেস্টটা দ্বিগুণ হতো।
ওগুলো পড়ে যাবে, দারুণ লাগবে বাংলাদেশ।
তো যাই হোক, অমনি চলবে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে।
ইংরেজি পড়াটা এখন গল্প
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কি করে প্রভাব চলে যায়।
নতুন বন্ধু হলে চ্যানেলটিকে subscribe করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ব্লগ যখনই আমি upload করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
They help us to move our bones. আমাদের বোনগুলোকে চলতে সাহায্য করে। There are about 600 muscles and
আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।